আমরা ধারাবাহিকভাবে শুনছি স্বামীজির রচিত সহজ সাধন প্রসঙ্গে। সহজ সাধনের আজ তৃতীয় পর্ব। স্বামীজি বলছেন, পূর্বে যে শূন্যের কথা বলেছি, সহজ সাধকগণ তাকে চার ভাগে ভাগ করে থাকেন: শূন্য, অতি শূন্য, মহাশূন্য এবং তুরীয় শূন্য। শূন্যের প্রথম তিন ভাগে উপাধি আছে, দোষ আছে, ক্লেশাদি মল সম্বন্ধও আছে, কিন্তু তা থাকলেও তা আনন্দরহিত নয়। চতুর্থ শূন্য নিরুপাধিক শূন্য, তার পারিভাষিক নাম প্রভাব বা প্রজ্ঞা। তা পূর্বোক্ত অদ্বৈত ভূমি এবং সেই অদ্বৈত ভূমিতে শ্রীগুরুর অধিষ্ঠান। এরই প্রভাবে প্রথম তিন শূন্যের যাবতীয় দোষ অপগত হয়। তখন একমাত্র বিশুদ্ধ শূন্যই বর্তমান থাকে। এই বিশুদ্ধ শূন্যে অবস্থিতির অর্থ সম্ভোগ চক্রে নৈরাত্ম্য ধর্মের উপলব্ধি। এই অবস্থায় নিরন্তর সজাগ থাকতে হয়। প্রথম তিন শূন্যে যে আনন্দের বিকাশ হয় তা যথাক্রমে কায়ানন্দ, চিত্তানন্দ ও রাগানন্দ নামে কথিত। চতুর্থ শূন্যের আনন্দের নাম জ্ঞানানন্দ। তা প্রথম তিন আনন্দের একীকরণজাত এক রস। যখন এর আবির্ভাব হয় তখন প্রকৃতি দোষ, সমাধিমল সব দূর হয়ে যায়, বিকল্পের নাশ হয়। গ্রাহক এই জ্ঞানই উপায় বা বিন্দু এবং গ্রাহ্য এই জ্ঞান প্রজ্ঞা বা নাদ। এই উপায় ও প্রজ্ঞা তখন একাকার হয়, নাদ ও বিন্দুর মিলন হয়, দ্বৈত ভাব অদ্বৈত হয়ে দেখা দেয় এবং সর্বধর্মের অনুপলব্ধিরূপ নির্বাণ পদের অনুভূতি হয়। এই স্বাধিষ্ঠান শূন্য এবং শ্রীগুরুর অধিষ্ঠান শূন্যের যে মিলন, তাই অনাদি দিব্য মিথুনাবস্থা। এই অবস্থায় যুগপৎ সর্বধর্মের উদয় হয়, কিন্তু এই মিলনের পরিণতিতে অদ্বয় সিদ্ধি হলে যাবতীয় ধর্মের তিরোধান ঘটে।
বিরোধের সমন্বয় এবং দ্বন্দ্বের মিলন করিয়ে মধ্যপথ অবলম্বন করলেই যথার্থ সাম্য রস পাওয়া যায় এবং পরিণামে মহাসুখ কমলে উপস্থিত হওয়া যায়। এই হল অদ্বয় সিদ্ধি। এর ফল পরমানন্দ লাভ। সহজিয়াগণ বলেন, অকুশলের পরিহার এবং ইন্দ্রিয় নিরোধ যে সকল সমাধির উদ্দেশ্য, তাদের দ্বারা নির্বিকল্প দশা উদিত হতে পারে না। বিষয় ত্যাগ করে অথবা বৈরাগ্য সাধন করে কোনো ফল নেই, কারণ তার দ্বারা যুগল অবস্থা লাভ হয় না। যুগল প্রাপ্তির পথে যেতে না পারলে মিলন ও তার ফল সাম্যরস বা অদ্বয়তা সংঘটিত হয় না। এজন্য সহজ পন্থা, রাগপন্থা বৈরাগ্যের পথ নয়। এই পথে দুষ্কর উপবাস ইত্যাদি নিষ্ফল প্রয়াস মাত্র। কবিগুরু রবীন্দ্রনাথ এজন্য বলেছেন, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। এই যে বিশুদ্ধ অদ্বয় মার্গ, এই হল ব্রহ্মযান বা বজ্রযান বা বজ্র মার্গ, অর্থাৎ শূন্য পথ। বাম শক্তি ও দক্ষিণ শক্তির মিলন হতে যে অগ্নি বা তেজ উৎপন্ন হয় নাভি বা নির্মাণ চক্রে, তা প্রথমে অভিব্যক্ত হয়ে থাকে। এই অগ্নিকে মহাসুখ রাগাগ্নি বলে। সহজিয়াগণ এর নাম চণ্ডালী দিয়েছেন। প্রাথমিক অবস্থায় এ সম্যক শুদ্ধ থাকে না। সাধনার উৎকর্ষ অনুসারে বিশুদ্ধ হলে সহজিয়া মতে তা ডম্বি নামে আখ্যাত হয়ে থাকে। এই অবস্থায় বিষয়সমূহ দগ্ধ হয়ে যায়, অদ্বয় ভাব পূর্ণতা লাভ করে। সুতরাং অবধূতি, চণ্ডালী ও ডম্বি একই শক্তির তিনটি অবস্থা মাত্র। অবধূতি অবস্থায় দ্বৈত ভাব থাকে, ললনা ও রসনার পার্থক্য থাকে, ইড়া ও পিঙ্গলা স্ব স্ব কার্য সাধন করে এবং প্রাণ ও অপান যথা নিয়মে স্পন্দিত হয়। যখন উভয়ের সম্মিলন হয়, তখন অদ্বয়াগ্নি রাগানল প্রজ্বলিত হয়ে দ্বৈতকে দগ্ধ করে আত্মসাৎ করতে চেষ্টা করে।
দ্বৈতের দহন না হলে বোধহয় সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানো যায় না। স্বামীজি বারবার অদ্বৈতভাবে মিলনে, মিলন মানে গুরুর সঙ্গে শিষ্যের মিলন, এই মিলনে কথা এখানে বারবার বলছেন। ভালোবাসা ছাড়া মিলিত হওয়া যায় না, সমর্পণ ছাড়া মিলন সম্পূর্ণ হয় না। আমরা গুরুর পদে সেই সমর্পণ কি দিতে পারি? সমর্পিত হওয়া কি সহজ কথা? সমর্পণের শতাংশ হয় না। পঞ্চাশ ভাগ সমর্পণ করলাম অথবা নব্বই ভাগ ভালোবাসলাম, এ কি হয়? ভালোবাসি মানে একশো ভাগ ভালোবাসি, বিশ্বাস করি মানে একশো ভাগ বিশ্বাস করি, এর অংশ হয় না। অংশ হয়ে শূন্য হওয়া যায় না, আর শূন্য হতে না পারলে শরণাগতি নেই। স্বামীজি বারবার এই জায়গাটুকুই বোধহয় আমাদের বুঝিয়ে দিতে চাইছেন। আবার বলি, যখন উভয়ের সম্মিলন হয় তখন অদ্বয়াগ্নি রাগানল প্রজ্বলিত হয়ে দ্বৈতকে দগ্ধ করে আত্মসাৎ করতে চেষ্টা করে। কিন্তু এ তো বহু সময় সাপেক্ষ। এই সম্মেলন ক্রমশ ঘনীভূত হতে হতে দ্বৈত আর থাকে না, দুটি পৃথক শক্তি এক হয়ে যায়। এই হল মিলন। এই অবধূতির পূর্ণ বিশুদ্ধি বা চণ্ডালী হতে ডম্বি ভাব প্রাপ্তি। এই অবস্থায় রাগাগ্নির দ্বারা বিষয় সম্পত্তি দগ্ধ হলে পরে নির্মল নৈরাত্ম ভাব অসীম অনন্ত আকাশের ন্যায় বিকশিত হয়ে ওঠে। অবধূতি, চণ্ডালী ও ডম্বি দ্বৈত, দ্বৈত অদ্বৈত এবং অদ্বৈত ভাবের সূচক। তন্ত্রে এ হল অপরা, পরা অপরা এবং পরা এই নামে কথিত। অবধূতির দ্বৈতাবস্থায়, অর্থাৎ যতদিন চন্দ্র ও সূর্যের সংযোগ না হয় ততদিন বায়ুর প্রবেশ নির্গম হয়ে থাকে এবং শক্তি বক্রপথে সঞ্চরণ করে। এরই প্রচলিত নাম সংসার। শক্তিকে সরল পথে চালনা করা অথবা এর বক্রতা দূর করা সাধনার উদ্দেশ্য। সাধনা প্রভাবে শক্তি প্রবাহের পথ সরল হয়ে পথ থাকে না, প্রবাহও অন্তর্হিত হয়। পরিশেষে সরল রেখা বিন্দুতে পরিণত হয় এবং গতিও নিরুদ্ধ হয়ে যায়। সহজিয়া মতে মধ্যমার্গই সরল পথ, ঋজু মার্গ, উজুবাট।
দক্ষিণ ও বাম পথ বক্রমার্গ, সেজন্য বাম ও দক্ষিণ পথ ছেড়ে মধ্যপথ ধরবার উপদেশ আছে। আবার সন্তগণের মধ্যে কেউ কেউ যোগ মার্গকে বিহঙ্গম মার্গ এবং পিপীলিকা মার্গ নামে বিভক্ত করে এই দুই মার্গের আপেক্ষিক উৎকর্ষ বিচার করে পিপীলিকা যোগ মার্গ অপেক্ষা বিহঙ্গম যোগমার্গই শ্রেষ্ঠ বলেছেন। পিণ্ড হতে ব্রহ্মাণ্ডে প্রবেশ করাই এই যোগ মার্গের উদ্দেশ্য। যাঁরা বিহঙ্গম মার্গ অনুসরণ করেন তাঁরা সদ্যমুক্ত হন, আর পিপীলিকা মার্গাবলম্বীগণ বারবার জন্মগ্রহণ করে যোগ, সাংখ্য ও সাত্ত্বিক কর্মসমূহের আচরণপূর্বক ক্রমে মুক্তি লাভ করেন। এই নাদানুসন্ধানে বিহঙ্গম যোগ, সুরত, শব্দযোগ, সহজযোগ ইত্যাদি নামে আখ্যায়িত। বিহঙ্গ অথবা পিপীলিকা মুক্তি তো হবেই, এই জন্মে অথবা জন্মের পর জন্ম। এই জন্মেই যতটা সম্ভব চেষ্টা থাক, ওই মিলনের পথে যদি যাওয়া যায়, ওই সদ্গুরু তাকে চেনা, সমর্পিত হওয়া এবং দ্বৈত ভাব থেকে অদ্বৈত ভাবে পৌঁছনো। একের পাশে শূন্য হয়ে বসতে পারলে তবে অনন্ত, তখন শূন্যই অনন্ত। স্বামীজিকে আমার শত শত প্রণাম তাঁর শ্রীচরণে। তাঁর ভাবাদর্শ যেন আপন অন্তরে উপলব্ধি করতে পারি, তার কৃপা যেন পাই। তৃতীয় পর্ব আজ এই পর্যন্ত।